Hello viewers, welcome back to my channel. Thumbnail R title দেখে তো বুঝেই গেছেন আজকে আমি কোন গাছের ভিডিও করছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। এই যে চারা গাছ দুটি দেখছেন, এগুলির নাম গ্যাজেনিয়া ফুলের গাছ। শীতকালীন একটি জনপ্রিয় ফুল বলতে পারেন গ্যাজেনিয়া। বেশ কটা কালারের হয়। এই যে স্ক্রিনে দেখুন এরম ফুল হয়। তা একদম বাচ্চা চারা, ছোট্ট চারা, নার্সারি থেকে কিনে এনেছি আমি, পলি প্যাকেটে আছে, দশ টাকা করে দাম। তা ছোট্ট চারা আর কি। তা এই চারা ছোট থেকে মানে বড় করে তাতে ফুল আনানো, এটা একটা বেশ কঠিন কাজ। যারা আমরা গাছ ভালোবাসি, এই কাজগুলো তো আমরা খুব ভালোবাসি করতে। তা শীতকালীন ফুলের গাছের মাটি আমি সবসময় তিন মাস আগে থেকে তৈরি করে রাখি। তাই এরম বস্তায় তৈরি করে রেখেছিলাম। সবসময় চেষ্টা করবেন বেলে দোআঁশ মাটি সংগ্রহ করা। যদি না থাকে তাহলে কি করবেন, যে কোনো গার্ডেন সয়েল নেবেন ফিফটি পারসেন্ট, থার্টি পারসেন্ট নেবেন হচ্ছে স্যান্ড, মানে যেটা সিলভার স্যান্ড বা রিভার স্যান্ড, সাদা বালিটা যেটা। যদি না পান তাহলে লাল বালি নেবেন। আর টোয়েন্টি পারসেন্ট নেবেন কাউডাং কম্পোস্ট বা ভার্মি কম্পোস্ট, মানে যেটা গোবর সার বা কেঁচো সার। আর এর সাথে নিয়ে নেবেন হাড় গুঁড়ো, শিংকুচি, রক্তসার বা চামড়া সার, সর্ষের গুঁড়ো খোল, নিমখোল, সিঙ্গেল সুপার ফসফেট দশ ছাব্বিশ ছাব্বিশ একসাথে মিশিয়ে নিয়ে মাটিটা তৈরি করতে হয়। তা দেখুন আমি দুটো প্লাস্টিকের টব নিয়েছি, ছয় ইঞ্চি টব। প্লাস্টিকের টবের নিচে অনেকগুলো ছিদ্র থাকে, তা সেগুলো আমি খোলাংকুচি দিয়ে আটকে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেনেজ সিস্টেম তৈরি করছি আমি, জল নিকাশি পদ্ধতি, মানে যাতে অতিরিক্ত জল বেরিয়ে যায়। তা দেখুন খুব ভালো করে নতুন বাগানিরা, আপনাদের দেখানো জন্যই আরও আমার এই ভিডিও। তা ঠিক একে একে আমি খোলাংকুচি ভেঙে, খোলাংকুচি মানে হচ্ছে বা আপনাদের যদি ভাঙা কোনো টব থাকে সেগুলো ভেঙে এইভাবে তৈরি করে নেবেন, দিয়ে এই ছিদ্রগুলোতে এইভাবে উপরে দিয়ে দেবেন যাতে মাটি জমে আটকে না যায়, সেই জন্য এটা দেয়া। খুব ভালো করে দেখুন হাতে ধরে আমি শেখাচ্ছি। ভালো বাগানি হতে গেলে ধৈর্য রাখতে হবে, ভালো করে শিখতে হবে। তাই দেখুন ছিদ্রগুলো আমি আটকে নিলাম। এবারে এর ওপর দিয়ে এরমভাবে বালি দিয়ে দেবো, বালি দিয়ে দেবো। আপনারা এর ওপরে ছোটো ছোটো স্টোন চিপ দিয়ে দিতে পারেন, আপনাদের হাতের কাছে যেটাই থাকবে সেটাই দিয়ে দিতে পারেন আপনারা। তা আমি দেখুন বালি দিয়ে দিচ্ছি। এইবার আমার তৈরি করা যে মাটি, সেই মাটি দিয়ে দেখুন একটা নিচে একটা স্তর করে দিচ্ছি। দেখুন এইভাবে একটা স্তর করে দিচ্ছি আমি, আপনারাও ঠিক এরম স্তর করে দেবেন।
এই দেখুন, ঠিক এইভাবে স্তর করে দেবেন। একটু হাতে করে চেপে চেপে দেবেন যাতে এয়ার গ্যাপ তৈরি না হয়। এবার পলি প্যাকেটটা খুব আস্তে ধৈর্যের সাথে কাটবেন, খুব মানে হালকা রুট যেহেতু ছোট সেই জন্য খুব সাবধানে কাটতে হবে। এটা যদি ভেঙে যায় তাহলে কিন্তু মরে যাবে। তা খুব সাবধানে আমি কেটে নিয়ে ঠিক মাঝ বরাবর বসিয়ে দিলাম। দেখুন, ঠিক যেভাবে আমি বসালাম ঠিক এইভাবেই বসাবেন। এইবার বাকি অংশে ঠিক তৈরি করা মাটি, সেই মাটিটা আমরা আস্তে আস্তে বোঝাই করে দেবো। কাজটা করতে হবে খুব সাবধানে, কেননা বাচ্চা গাছ, খুব পাতলা রুট, হালকা রুট, যদি ভেঙে যায় তাহলে কিন্তু গাছ শেষ হয়ে যাবে। তাই দেখুন খুব সাবধানে বাকি অংশটা বোঝাই করে নিচ্ছি। ঠিক এইভাবেই আপনারা বোঝাই করে নেবেন। তা আস্তে আস্তে দেখুন আমার পটিং শেষের দিকে এইভাবে হালকা করে চারিদিকে আস্তে আস্তে একটু হালকা করে চেপে দিচ্ছি। মাঝখানে কিন্তু একদম চাপ দিচ্ছি না আমরা, মাঝখানে বেশি চাপ দেওয়া মানেই হচ্ছে রুটের ক্ষতি হবে। খুব হালকা করে এইভাবে আমরা পটিংটাকে কমপ্লিট করলাম। দেখুন যেভাবে আমরা যেভাবে আমি দেখাচ্ছি ঠিক এইভাবেই আপনারাও বসাবেন। তা পটিং আমার কমপ্লিট হয়ে গেল। এবার আমরা কি করব, ভরপুর জল দিয়ে দেব। যখনই আপনারা গাছ বসাবেন তখন তারপরে এভাবে ভরপুর জল দিয়ে দেবেন। আপনাদের মাটিটা ঠিকমতো রেডি হয়েছে কিভাবে বুঝবেন, দেখবেন মানে যে টবের যে নিচ দিয়ে যে ছিদ্র দিয়ে দেখবেন অতিরিক্ত জলটা বেরিয়ে গেছে, তখনই বুঝতে পারবেন। এই যে দেখুন, নতুন বাগানিরা ভালো করে দেখে নিন, আমার ড্রেনেজ সিস্টেম সাথে মাটিটাও আমার কিন্তু খুব ভালো রকমভাবে প্রস্তুত হয়েছে। তা এইবার আমরা কোথায় রাখব? ঠিক আমরা তিন দিন ছায়া জায়গায় রাখব। ছায়া জায়গা তিন দিন রেখে দেবো, মানে আমরা গাছ বসিয়ে রোদে দেবো না, তিন দিন পর থেকে আমরা রোদ্দুরে দেব। যখন সাত দিন হয়ে যাবে তখন আমরা কি করব, যে হিউমিক অ্যাসিড, হিউমিক অ্যাসিডগুলো জল আমরা মাটিতে দেব সাত দিন অন্তর। ঠিক তার তিন দিন পর থেকে আমরা কি করব, খুব পাতলা করে সর্ষের খোল পচা জল সাথে ডিএপি দিয়ে পচাবো, দিয়ে আমরা সাত দিন অন্তর অন্তর টবের মাটিতে দেব।
এতে কি হবে, হিউমিক অ্যাসিড যেরকম গাছের শিকড় বৃদ্ধি করাবে, গাছটা বৃদ্ধি ঘটাবে, আর যেহেতু ডিএপি আছে, সর্ষের খোল পচা জল, গাছের বৃদ্ধি খুব তাড়াতাড়ি ঘটাবে। দেখবেন খুব তাড়াতাড়ি দেখবেন ম্যাজিকের মতো আপনাদের ছোট্ট চারা গাছ বড় হয়ে যাবে, আগামী দিনে প্রচুর কুঁড়ি আসবে। ফুল সানলাইটে আমরা রাখবো, মাটি ভিজে থাকলে জল দেব না। আর শীতকালে পোকামাকড় আসে বিভিন্ন গাছে, যাতে পোকামাকড় না আসে, গাছ যাতে সুস্থ থাকে, সেই জন্য আমরা কী করব, জৈব কীটনাশক কাকা এক এম এল এক লিটার নিয়ে ভালো করে, মানে এক এম এল এক লিটার জলে গুলে ভালো করে ঝাঁকিয়ে পাতাতে স্প্রে করে দেবো। এটা আমরা সাত দিন অন্তর স্প্রে করব, তাহলে আপনাদের গ্যাজানিয়া গাছ খুব ভালো থাকবে, রোগ মুক্ত থাকবে। আশা করছি নতুন বাগানিরা ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করুন, কিছু জানতে আমায় অবশ্যই কমেন্ট করুন, আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিন, যাতে সবার আগে নোটিফিকেশান আপনার ফোনে পৌঁছে যায়। Thank you.